হ্যালো, শুভ দুপুর, আমার চ্যানেলে স্বাগত। এখন আমি এখানে বিছানার চাদর পাতবো, কালকে কেচে দিয়েছিলাম, এটা একটু পাতবো, তাই তোমাদেরকে একটু দেখাবো। বিছানার চাদর পাতাটা দেখাবো। তোমরা কেমন আছো তোমরা বন্ধুরা? তোমরা কেউ আমাকে, আমার ফ্যামিলিতে কেউ জয়েন করছো না। সেই প্রথম প্রথম করেছিলে। সোজা উল্টা কোনটা গো? এটা পারবো। ছোট খাট, একটা ছোট বিছানা। হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, পাচ্ছি চাদরটা। চাদরের কালারটা সুন্দর না, সাদার মধ্যে হলুদ, বেশ সুন্দর। ছোট হ্যান্ডলুম চাদর, এটা হ্যান্ডলুম, পিওর কটনের হ্যান্ডলুম চাদর। এটা আমার দোকানেরই চাদর, দিয়ে পেতে দিলাম। দেখো সুন্দর লাগছে। আর দেখো পাতা হয়ে গেছে মোটামুটি। এখানে আমরা কেউ শুই না, বুঝতে পারলে? আর যে যখন খুব গরম পড়ে লোকজন আসে, এসি যখন চলে তখন আর কি লাগে, লোকজন আসলে ওই খাটেই শুই আমরা। তাই তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। শুভ দুপুর। দেখো এগুলো সব রাখলাম। যে ঘড়ি, এই ঘড়িটা কার? তোমার? বিছানা উপরে রেখেছো কেন ঘড়িটা? ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, পাতা হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম, ছোট করে করছি। ঠিক আছে, টাটা।